আমাকে অনেকেই বলছে, ভাই আমার বাজিগার পাখি তার নিজের বাচ্চা নিজেই খেয়ে ফেলতেছে, এখন আমি কি করতে পারি? আমার পাখি যদি নিজের বাচ্চা নিজেই খেয়ে ফেলে তাহলে আমি পাখির বাচ্চা বৃদ্ধি করব কিভাবে? তাই আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করব বাজিগার পাখি নিজের বাচ্চা নিজে খেয়ে ফেললে আপনার কি করণীয়। তাই আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, আপনার উপকার হইবে। আর আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখুন। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা আজকে প্রথমেই আলোচনা করব বাজিগার পাখির পুষ্টির অভাব। বাজিগার মা পাখি যখন ডিম পাড়ে এবং বাচ্চা বড় করে তখন তাদের শরীর থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং অন্যান্য পুষ্টি উপাদান খরচ হয়। যদি তাদের খাবারে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম না থাকে তাহলে মা পাখি নিজের ডিম বা বাচ্চা খেয়ে সেই ক্যালসিয়াম পূরণ করার চেষ্টা করে। ক্যালসিয়াম ছাড়াও প্রোটিন বা অন্যান্য প্রয়োজনীয় ভিটামিনের অভাবে পাখি এরকম আচরণ করতে পারে। আমরা 2 নম্বরে আলোচনা করব পরিবেশগত চাপ ও আতঙ্ক। পাখি যদি পাখির বাসস্থান সুরক্ষিত না থাকে ও তারা ইঁদুর, টিকটিকি, কাক বা অন্যান্য কোনো শিকারী উপস্থিতি টের পায় তাহলে তারা আতঙ্কিত হয়ে পড়ে। এই ভয়ে তারা তাদের বাচ্চাদের মেরে ফেলে বা খেয়ে ফেলতে পারে, যাতে শিকারী বাচ্চাগুলো সন্ধান না পায় বা তার বাসার স্থান খুঁজে না পায়। পাখি যদি পাখির খাঁচার আশেপাশে অতিরিক্ত মানুষের আনাগোনা বা বিরক্ত করা টের পায় তাহলে মা পাখি চাপ অনুভব করতে পারে এবং নিজের বাচ্চা নিজেই ক্ষতি করতে পারে। পাখির খাঁচা যদি খুব ছোট হয় বা একই খাঁচায় অতিরিক্ত পাখি থাকে তাহলে পাখির মধ্যে চাপ সৃষ্টি হতে পারে, যা এই ধরনের আচরণকে উৎসাহিত করে। আমরা এখন 3 নম্বরে আলোচনা করব অভিজ্ঞতা ও বয়স। অনেক সময় কম বয়সী বা অনভিজ্ঞ মা বাবা ঠিকমতো তাদের বাচ্চাদেরকে লালন পালন করতে পারে না। তারা হয়তো জানে না কিভাবে বাচ্চাদের যত্ন নিতে হবে, খাবার খাওয়াতে হয় বা ঠিকমতো উষ্ণতা দিতে হয়। এর ফলে পাখি হতাশ হয়ে তার বাচ্চাদের মেরে ফেলতে পারে। কিছু পাখির মধ্যে খারাপ প্রজনন অভ্যাস তৈরি হয়, যেমন ডিম ভেঙে ফেলা বা বাচ্চা খেয়ে ফেলা। পাখির একবার এই অভ্যাস তৈরি হলে তা সহজে দূর করা যায় না। 4 নম্বরে আলোচনা করব পাখির বংশগত কারণ। কিছু কিছু ক্ষেত্রে পাখির জিনগত ত্রুটির কারণে এই ধরনের অস্বাভাবিক আচরণ দেখা যেতে পারে। এটি অনেক সময় নির্দিষ্ট কিছু জোড়ার মধ্যে বারবার ঘটতে দেখা যায়, যদিও খাবারের অভাব বা পরিবেশগত সমস্যা না থাকলেও। 5 নম্বরে আলোচনা করব অসুস্থ বা দুর্বল বাচ্চা।
পাখির যদি কোনো বাচ্চা জন্মগতভাবে অসুস্থ বা দুর্বল হয় ও পাখি বুঝতে পারে সে বাচ্চা বাঁচবে না, তাহলে মা বাবা পাখি তাকে মেরে ফেলতে পারে। এটি অন্য সুস্থ বাচ্চাদের বেঁচে থাকার সম্ভাবনা বাড়াতে সাহায্য করে। এর কারণ দুর্বল বাচ্চার পেছনে শক্তি খরচ না করে তারা সুস্থ বাচ্চাদের দিকে মনোযোগ দিতে পারে, তাই তারা অসুস্থ বা দুর্বল বাচ্চাকে মেরে ফেলে বা খেয়ে ফেলে। 6 নম্বরে আলোচনা করব পাখি অতিরিক্ত ডিম পাড়া। যদি কোনো মা পাখি অতিরিক্ত ডিম পাড়ে তাহলে তার শরীর থেকে অনেক শক্তি বা পুষ্টি খরচ হয়। এই অবস্থায় সে নিজেকে দুর্বল মনে করলে পুষ্টি পূরণের জন্য ডিম বা বাচ্চা খেয়ে ফেলতে পারে। এখন আমরা আলোচনা করব এই সমস্যা প্রতিরোধের উপায়। আপনার পাখিকে সুষম খাবার দিন, যাতে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন এবং অন্যান্য ভিটামিন থাকে। পাখিকে ডিমের খোসা, ক্যাটেল বোন, মিনারেল ব্লক ও বিভিন্ন শাকসবজি যেমন পালং শাক, কমলি শাক এবং ফল দিতে পারেন। পাখি প্রজননের জন্য উপযুক্ত বয়সের এবং অভিজ্ঞ পাখিদের জুটি তৈরি করুন। পাখির আচরণের দিকে লক্ষ্য রাখুন এবং কোনো সমস্যা দেখলে দ্রুত ব্যবস্থা নিন। যদি কোনো পাখি বারবার এমন আচরণ করে তাহলে এই জোড়াকে প্রজনন থেকে বিরত রাখা উচিত। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে তাহলে আমার কমেন্টস বক্সে বলুন, আমি সেই বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আপনার বাজিগার পাখি এমন আচরণ করে থাকে তাহলে উপরের কারণগুলো বিবেচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পাখির জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।